আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdousi. দেখুন তিশাদের পাশের বাসার ভাবি আবারও কি বলতেছে, আখির নামে কি বাজে বাজে কথা বলে, এবার কিন্তু তিশার নামেও বাজে কথা বলতেছে। তাহলে তার মুখেই আপনারা শুনে নেন সে অ্যাকচুয়ালি কি বলতেছে।
টপিকটা। তো আজকে আমি আখি ভাবির টপিকে কিছু কথা বলার জন্য আসলাম। সেটা হলো, তোমরা সবাই, অনেকেই, সবাই বলবো না, সরি, সবাই না, কিছু মানুষ আমাকে খুব এসে গালাগালি করতেছো, বকাঝকা করতেছো। এটা নিয়ে আমি অনেকদিনই অনেক কথা বলছি, আজকে আর এটা নিয়ে আমি কথা বলবো না। আজকে কথা হলো ভাবিকে নিয়ে, যে ভাবির ব্যাপারে সেই দিন আমি সত্য কিছু কথা বলছিলাম বলে আজ আমি অনেকের কাছেই খারাপ হয়ে গেছি। তো খারাপ হলাম ভালো হলাম সেটা বড় কথা নয়, বড় কথা দেখো আমি ভাবিকে অনেকটা কাছ থেকে দেখছি, যেটা তোমরা কেউই দেখো নাই। ওদের বাসা আমাদের বাসা পাশাপাশি, তো আমি ওনাদের বাসায় যাই, ওনারা আমাদের বাসায় আসে, এটা স্বাভাবিক। তো আমি চোখে যেগুলা দেখছি সেগুলা তোমরা কেউ দেখো নাই। তো না দেখেই কিছু দরদি মানুষের একদম আদর দরদ উতলায় পড়ে পড়ে সবাইকে গালাগালি, অনেককে গালাগালি, যারাই আখির বিরুদ্ধে কথা বলে তাদেরকেই গালাগালি করতেছো। তো তোমরা কতটুকু তার ব্যাপারে জানো? কিছুই জানো না, না জেনেই এসে দরদ দেখাচ্ছ। আখির আসল ক্যারেক্টারটা এখন ঠিকই চলে আসলো, এখন ঠিকই চলে আসলো। আমি জানতাম যে তার এই আসল রূপটা একদিন হলেও সবার সামনে এসে ধরা দিবে, সবাই দেখতে পাবে। কিন্তু বিশ্বাস করো গাইজ, এত তাড়াতাড়ি এত দ্রুত যে তার আসল রূপটা বের হয়ে আসবে এটা আমি কখনোই ভাবি নাই, কোনো দিনও ভাবি নাই। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আল্লাহ ঠিকই তার আসল রূপটা বের করে নিয়ে আসছে। তো এরকম আরও অনেক আসল রূপ তার তোমরা দেখতে পাবা, খুঁজে পাবা। কারণ সে মানুষটা কেমন এটা আমরা ভালো করে জানি। আমি জানতাম, অ্যাটলিস্ট আমি জানতাম বলেই সেই দিন লাইভে আমি এত জোর গলায় এত কনফিডেন্স নিয়ে বলছিলাম যে ভাবি আমি যদি মিথ্যা কথা বলে থাকি তুমি আসো, এসে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করো, করে আমাকে কথার উত্তর দাও। দিতে পারে নাই, দুই একটা স্ট্যাটাস দিয়ে মানুষের কেঁদে কেটে সিম্পাতি অর্জন করছে, কিন্তু তার আসল রূপটা এটাই যে সে কারোর সাথে মিশতে পারে না, কারোর সাথে ভালো ব্যবহার করতে পারে না, কারোর সাথে তার বনিবনা হয় নাই। সে মাত্র নতুন আলাদা হইল, সে আলাদা হয়ে নতুন কিছু প্রমোশনে কাজ করে, সেখানে এসেই সে অলরেডি বেজে গেল, লেগে গেল, হয়ে গেল ঘটনা। সে যে কত লেভেলের ছোট লোক সেটা প্রমাণ হয়ে গেল, সে কত লেভেলের, মানে কত লেভেলের খারাপ সেটা প্রমাণ হয়ে গেল। অ্যাটলিস্ট বের হয়ে আসলো যে সে কি। তো এখন এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি বা এই ভিডিওটা যে আমি দিলাম, এটা শুনে বা এটা দেখে এখন অনেকের ফোসকা ফুটে যাবে, আমাকে সে অনেক গালাগালি করবা, অনেক খারাপ খারাপ কথা বলবা, অনেক কিছু বলবা। বিশ্বাস করো তোমরা বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। কারণ তোমরা আমারে খাওয়াও না, তোমরা আমারে পড়াও না, বা তোমাদের এইসব কথায় আমি অ্যাওয়ার্ডও পাবো না, তোমাদের এইসব কথাতে আমি পচে গলে মরেও যাব না, আমি যা তাই থাকবো।
আমি সর্বদাই সত্য কথা বলি, আর অলওয়েজ সত্য কথা বলি বলেই আমি অনেকের প্রিয় হতে পারি না। তো সত্য কথার জন্য যদি আমার অনেকের প্রিয় না হইতে হয়, আমি হলাম না প্রিয়। আমার কারো প্রিয় হওয়ার শখ নাই, ঠিক আছে? আমি সত্য কথা বলবো, অন্যায় সাপোর্ট আমি কোনোদিনও করব না। যেটা অন্যায় সেটা আমি সব সময় বলছি, সর্বদা বলছি, এখনও বলি, সামনেও বলবো। আমি চোখে যা দেখছি আমি তাই বলছি। আখি ভাবির ক্যারেক্টারটা আমি চোখে দেখছি, তাই আমি আখি ভাবির বিরুদ্ধে কথাগুলো বলছি। তার জন্য সবাই জ্বলে উঠছে সত্য কথা বলছি বলে। তোমরা কতটুকু জানো আখি ভাবির ব্যাপারে? কিছুই জানো না। করো না আখি ভাবির লাইভে গিয়ে অথবা এই যে ভিডিওতে গিয়ে কয়েকটা খারাপ কমেন্ট, আমাকে যেভাবে খারাপ কমেন্ট করতেছো তোমরা এরকম খারাপ কমেন্ট তাকে করো, দেখবা জুতা নিয়ে আসবে লাইভের মধ্যে। তোমাদের সাথে কি লেভেলের ভালো ব্যাপারটা করে তখন তোমরা দেখতে পাবা। এই যে তিশা ভাবির সাথে সে লাইভ করতো, ভিডিও করতো, মানুষ বাজে কমেন্ট করতো বলে সে যে কি লেভেলের গালাগালি বা চিল্লাচিল্লি করতো, তিশা ভাবি তাকে থামাইতো, বলতো এভাবে গালাগালি করিস না, ওরা আমাদের ভিউয়ার্স, ওরা আমাদের ভালোবাসার মানুষ। কিন্তু সে বুঝে না। এখন সিম্পাদি অর্জন করে খুব মানুষের মাথায় উঠে গেছে। এখন দেখো তোমাদের আখি আপু না মায়ের আসল রূপ দেখতে পাবা, দেখো।